কালনার দুই বর্ষিয়ান গুণীজনদের দেখতে এবং তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে তাদের বাড়িতে হাজির হলেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন সোমবার সকালে কালনার ভাদুরীপাড়া এলাকায় থাকা প্রবীণ সাংবাদিক তথা প্রাক্তন বাম কাউন্সিলর সৌমেন পালকে দেখতে তার বাড়িতে হাজির হন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থতার কারণে বাকশক্তি হারিয়েছিলেন তিনি। তার সাথে দেখা করে তাকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তার শারীরিক অবস্থার খোঁজখবর নিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। অন্যদিকে কালনার শ্যামলালপাড়া এলাকার ইতিহাস গবেষক তথা কালনা পৌরসভার প্রাক্তন বাম পরিচালিত পৌরসভার ভাইস চেয়ারম্যান সিদ্ধেশ্বর আচার্যকেও দেখতে তার বাড়িতে হাজির হন তিনি। তারও শারীরিক অবস্থার খোঁজখবর নেন মন্ত্রী স্বপনবাবু। মন্ত্রী স্বপনবাবু তিনি এদিন বলেন, এনাদের মতন মানুষেরা কালনার গর্ব, আর তাই আজ তাদের শারীরিক অসুস্থতার খোঁজ খবর নিতে এসেছিলাম। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
তাপসবাবুর কাছ থেকে।
তাপস আমার পুরনো ভাই এবং বন্ধু।
আমি জানি না ফল মিষ্টি খাই, সুগার ফ্রি। ভালো থাকুন আপনি। লেখালেখি করেন তো আপনার ওই লাস্ট যেটা বলেছিলেন ফিডব্যাক।
একটু চেয়ারে চলেন ঘরে।
এলেন।
আজকে কালনার দুই সৌমেনবাবু সাংবাদিক এবং কালনার সমস্ত ইতিহাস নিয়ে দীর্ঘদিন চর্চা করেছেন, তিনি অসুস্থ বটে, বয়সও হয়েছে। সৌমেনবাবুর সঙ্গে দেখা করেছিলাম, উনি একাধারে কাউন্সিলর ছিলেন, রাজস্কুলের শিক্ষকতা করেছেন, ওনার সঙ্গে দেখা করেছি। আর সিদ্ধেশ্বর বাবু, তিনিও তো কালনা নিয়ে বহু লেখালেখি ইত্যাদি করেছেন। এই এদের তো আর পাওয়া যাবে না, এরা হারিয়ে গেলে অনেক কিছু অজানা থেকে যাবে। হয়তো নূতন অনেক বেরোবে, কিন্তু এদের অনেক বই আছে যেগুলো নিয়ে কালনাকে গোটা জানা যায় এবং চেনা যায়। তাই ওদেরকে একটু শ্রদ্ধা জানাতে কেমন আছেন খোঁজ নিতে এসেছি।